ঠিক আছে, চলুন ম্যাডাম।
আজকে দেখুন আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এই যে দেখুন বিড়ির ডাল, এই যে ধোয়া বিড়ির ডাল, মানে সাদা বিড়ি যেটাকে বলে, এটাকে আমি সকালবেলা ভিজিয়েছিলাম। তো এখন বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা, তো পাঁচ ছ ঘন্টা ভিজে গেছে, একদম দেখুন নরম হয়ে গেছে। তো এইটা বিড়ির ডাল, আদা বাটা আর মৌরি, এই যে দেখুন কাঁচা মৌরি, আর আছে রুল ময়দা। তো এইটা দিয়ে আজকে আমি বানাবো radhaballvi। তো আপনাদেরকে সেইটা আমি দেখাচ্ছি। তো তার জন্য প্রথমে দেখুন মৌরিটাকে আমি একটু কড়াইতে ভেজে নেব। মৌরিটা কড়াইতে ভেজে নেবো আর বিড়ির ডালটা আমি একটু বেটে নেবো, দিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এই যে বিড়ির ডালটা আমার বাটা হয়ে গেছে, এটা আমি বেটে রেখেছি। তো তার জন্য রাধাবল্লভীর জন্য দেখুন নিয়ে নেব ময়দা। আমি এটা প্রায় সাড়ে সাতশো গ্রাম ময়দা নিয়েছি, মানে রুল ময়দা। এটার সঙ্গে দিয়ে দেবো দেখুন নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন বেশি মিষ্টি হয়ে যাবে না। চিনি গুঁড়ো, আমি চিনিটাকে গুঁড়ো করে রেখেছি, এক চামচ, দু চামচ, তিন চামচ আমি চিনির গুঁড়ো দিলাম। এরপরে দিয়ে দেবো দেখুন এই যে মৌরি ভেজে রেখেছি। এবারে দিয়ে দেবো দেখুন কাঁচা লঙ্কা বাটা এক চামচ, আর একটু আদা বাটা। এবার দিয়ে দেবো একটু বিউলির ডাল, কিছুটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু সাদা তেল, দু চামচের মতো সাদা তেল মেখে নেবো। দেখুন আমার এইটা মা মানে ময়দাটা মাখা হয়ে গেছে, এই যে দেখুন ডেলা হয়ে গেছে। আমি এখন জল ব্যবহার করিনি, এরপরে জল দেবো হালকা করে। এই যে উষ্ণ গরম জল দিয়ে আমি ডোটাকে মেখে নেবো। আচ্ছা, এই যে নরম, এইটার মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে দেবো।
গীতা এলএলবি না অন্য কোনো লয়ার।
এটা এবার কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। পুর করে নেবো একটু, দিয়ে দেবো প্রথমে সর্ষের তেল, এই যে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, স্বাদ মতো নুন। পুরটা করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, মৌরি গুঁড়ো, আর এই যে দিয়ে দেবো ডাল বাটাটা। দিয়েছি সব উপকরণগুলো, আর একটু দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, তাহলে একটু কালার হবে। ভালো করে এটাকে একটু ঘেটে এটা একটু আমি পুরটা বানিয়ে নিচ্ছি শুকনো শুকনো করে। ফিরে এলাম ডট, দেখুন পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই যে, তো আমি এবার এগুলোকে একটু লেচি কেটে নেবো। একটু বড় বড় করেই কাটছি আমি, কেটে নিচ্ছি কয়েকটা। দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি। এই লেচিটাকে আমি মানে বাটির মতন করে তৈরি করে নেব, একটু বড় করে করব, মানে পুরটা ভরার জন্যে। এই যে দেখুন একটু পুর নিয়ে নিলাম, এই যে এমনি করে মুড়ে এই যে পুর ভরা হয়ে গেল। আর একটা দেখাচ্ছি আমি, এই যে বাটি করে নিয়েছি, ভালো করে টিপে মুখটা বন্ধ করে এক গোল কারে আকারে গোল করে নিতে হবে। তো হয়ে গেল পুর ভরা। তা আমি সবগুলো এমনি করে পুরগুলো ভরে নিচ্ছি। এই যে দেখুন আমি সবগুলো পুর ভরে নিয়েছি, আমার পুর ভরা হয়ে গেছে। এবার আমি বেল বেলবো আর ভাজবো। তো বন্ধুরা দেখুন আমি এটা বেলে নিচ্ছি।
বড় হোক। এই দেখুন একটা বেলা হয়ে গেছে আমার, আমি আর একটা বেলে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধ করো। সাদা তেল দিয়ে দিচ্ছি, তেল আমার গরম হয়ে গেছে, একটু বেশি তেল লাগবে এটাতে। তো আমি একটি
আগে কিন্তু এটা খুলে
সুন্দর হয়েছে, শোনা শোনা লাইটটা কি সুন্দর ফুলেছে, একদম গোল, কত বড় হয়েছে দেখুন। তুলে নেবো এটা আমি। আর একটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো খাবে, দেখো কি সুন্দর, দেখো
কলেজের
না খেলে হয়।
হুম।
এই যে দেখুন কি সুন্দর আরেকটা হয়ে গেছে।
ও আপনাকে সকালবেলায় মন্দির চত্বরে দেখেছিলাম। হ্যাঁ,
তো এরকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
এই এই এই।
তো বন্ধুরা হয়ে গেছে দেখুন আমার radhaballvi ready. তো আমার রেসিপিটা আমি কেমন করে বানালাম আপনাদেরকে দেখালাম। তো যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আর একটা লাইক করে দিবেন বন্ধুরা। আর আমার পাশে থাকার জন্য আমাকে একটু মানে আমি যেমন একটু এগিয়ে যেতে পারি তার জন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। এটা দেখুন আমি আলুর দম করেছি, এটা কিন্তু আলুর দম দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো আমি ভেঙে দেখাচ্ছি একটা, এই যে দেখুন পুরো ভাজা হয়ে গেছে। এটা আলুর দম দিয়ে খেতে খুব সুন্দর লাগবে।